প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মে দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। তার পূর্বে স্মরণ করি গতকালকের ঘটনাকে। গতকালকের ঘটনা আসলে কারোর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। একটা ঘটনায় কত নিষ্পাপ প্রাণ ঝরে গিয়েছে, কত বাবা মার কোল খালি হয়েছে, কতজন স্বজনহারা হয়েছে। আল্লাহ সবাইকে এই শোক সহ করার মতন ক্ষমতা দান করুন। আমরা সকলে বলি আমিন। আজ 50.95 পয়েন্ট বৃদ্ধি পেয়ে মোট সূচক দাঁড়িয়েছে 5270.57। টাকার পরিমাণে লেনদেন 722.99 কোটি, যা গতকালকের থেকে কমে দাঁড়িয়েছে 138 কোটি টাকা। আর সূচক বেড়েছে 25.35। সূচক বৃদ্ধিতে যে 10টি শেয়ার ভূমিকা রেখেছে সেগুলো হলো ব্যাটবিসি, Square Pharma, Walton, BSC, Bex Pharma, City Bank, Prime Bank, Renata, Heidelberg Cement, Pubali Bank. আর এই কোম্পানিগুলো মোট 50.95 পয়েন্ট বৃদ্ধিতে অবদান রেখেছে 33.48 পয়েন্ট। আর এই ধারা কিন্তু চলে আসতেছে বেশ কিছু কার্য দিবস যাবৎ। সূচক আপট্রেন্ড চলমান, কিন্তু হাতে গোনা কয়েকটি কোম্পানি দিয়ে সিংহভাগ সূচক বৃদ্ধি পেয়েছে বা পাচ্ছে প্রতিদিন। এটি আমার কাছে উদ্বেগজনক লাগে। আর আজ তো সূচক 50.95 পয়েন্ট বৃদ্ধি পেলেও লেনদেন কমেছে 138 কোটি। আপট্রেন্ড মার্কেটে বিষয়টি তেমন গুরুতর না হলেও আমার মনে হয় ভবিষ্যতের ইঙ্গিত। আমাদের মনে হয় আস্তে আস্তে সাবধানতার সাথে সাথে কৌশলের পথ অবলম্বন করতে হবে। যাই হোক, গতকালকে বলেছিলাম সামনে রেজিস্ট্যান্স আছে 5230, আর এটি আজ মার্কেট কি অবলীলায় না ভেঙে উপরে উঠেছে। সামনে রেজিস্ট্যান্স আছে 5294 আর সাপোর্ট আছে 5190। যাই হোক, মার্কেট যে তার আপট্রেন্ড ধরে রেখেছে সেটিকে আমরা উপভোগ করি আর ভবিষ্যৎ বিনিয়োগে সাবধানী হই। আমি আগেও বলেছি, আজও বলতেছি, আমি কোনো বিশেষজ্ঞ নই। আর চটকদারি কোনো কথা বলে আমার ভিউ বাড়ানো কোনো ইচ্ছা নেই। আমি নিজে জানলে না আমি অন্যকে জানাতে পারবো, আর জানানোর মতন জ্ঞান আমার নেই। এটা আমার ভালো লাগে, এখানে আমি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি, এজন্য এই প্ল্যাটফর্মে আমি আমার নিজ মতামত প্রকাশ করি। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।